এক গ্রামে এক গরিব কাঠুরে বাস করত। প্রতিদিন সে গাছ কেটে লাকড়ি বা কাঠ বিক্রি করে তার সংসার চালাত। একদিন গাছ কাটার সময় হাত পিছলে তার কুড়ালটি পাশের পুকুরে পড়ে যায়।
হায় হায়, এ কি হলো রে! আমার কুড়াল তো পুকুরে পড়ে গেল। আমি তো সাঁতারও জানি না, কাতকেতে না নিয়ে গেলে সংসার চলবে কিভাবে?
গরিব কাঠুরের একটিই মাত্র কুড়াল, তাই সে ভীষণ চিন্তিত হয়ে কাঁদতে থাকে।
কে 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 তুমি?
ভয় পেও না, আমি জোয়ালপরি। কি হয়েছে তোমার? এভাবে কাঁদছিলে কেন?
আমার কুড়ালটি পুকুরে পড়ে গেছে, আমি সাঁতার জানি না, তাই তুলতে পারছি না।
চিন্তা করো না, আমি তোমার কুড়াল খুঁজে দিব। আমি তোমার কুড়াল পেয়ে গেছি, এই নাও তোমার কুড়াল।
কিন্তু এটা তো হীরার কুড়া, আমার তা লোহার ছিল।
তাতে কি হয়েছে? এটা তো অনেক দামি, বিক্রি করলে অনেক টাকা পাবে।
যত দামি হোক, যেটা আমার না সেটা নেওয়া পাপ, আমি লোভী নই।
ঠিক আছে, আমি আবারও চেষ্টা করে দেখি তোমারটা পাওয়া যায় কি না। এবার মনে হয় তোমার কুড়ালটি পেয়ে গেছি, তাই না?
না না, এটা তো সোনার কুড়াল, আমি তো আগেই বলেছি আমার তা লোহার।
যেহেতু তোমার তা পাওয়া যাচ্ছে না, তুমি এটাই নিয়ে যাও।
না পাওয়া গেলে থাক, তবুও আমি এটা নিব না।
আচ্ছা, এটা আপাতত ধরো, আমি আরেকবার চেষ্টা করি।
এটাই আমার কুড়াল, এটাই আমার কুড়াল, তুমি অসাধারণ!
এবার নাও তোমার কুড়াল।
কুড়ালটি খুঁজে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই সব করেছি।
তুমি একজন নির্লোভী ও সৎ মানুষ, আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি। এই দুটি কুড়াল আমি তোমাকে দিতে চাই, প্লিজ না করো না।
কিন্তু অত মূল্যবান কুড়াল দুটি আমি কাইন নিব? এতে যে পাপ হবে।
এটা তোমার সততার পুরস্কার, পুরস্কার নিলে পাপ হয় না।
আবারও অসংখ্য ধন্যবাদ।
বিদায়, আবার দেখা হবে।
সততার জন্য পুরস্কার পেয়ে গরিব কাঠুরে তো ভীষণ খুশি। তিনটি কুড়াল নিয়ে সে আনন্দিত হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হল।